YouTube কেন আমার কাছে চেক পাঠাইলো, অ্যাকাউন্টে কেন টাকা পাঠাইলো না, কেন চেক পাঠাইলো, এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই রিলেটেড ভিডিও ইউটিউবে খুবই কম। আপনারা যারা ইউটিউব থেকে চেক পান তারা আমার এই ভিডিওগুলি দেখতে পারেন, আশা করি উপকৃত হতে পারেন। ইউটিউবে ঘাটাঘাটি করে আমি তেমন কোনো সমাধান পাই নাই। আমি যেহেতু এই চেকটা পাইছি, এটা কিভাবে ভাঙাই নাকি কি করি না করি, আমার এই ভিডিওগুলি দেখুন, আশা করি উপকৃত হবেন। আমরা সবাই জানি যে ইউটিউবে দুইভাবে টাকা আসে, এক হলো সরাসরি অ্যাকাউন্টে, আর দ্বিতীয়ত হলো ইউটিউবে আপনাকে চেক পাঠাবে। এখন আমার কাছে ইউটিউবে চেক পাঠাই দিছে, চেকটা কেন পাঠাইলো এই বিষয়টি একটু বুঝাই বলি। আমার যখন অ্যাডসেন্স চালু হলো, মানে ইউটিউবে আর্নিং শুরু হলো, তখন আমি আর্ন শুধু করতেই আসি করতেই আসি, আমি আর ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করি নাই। আমাকে কয়েকবার বলা হয়েছে যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্যে মেসেজের মাধ্যমে, বাট আমি আমার ওয়ার্কশপের কাজের ব্যস্ততার জন্যে আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করি নাই। পরবর্তীতে আমি যখন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে যাই, তখন এখানে আসলে নতুন যারা আছেন তারা অনেক সেটিংসের যে বিষয়গুলি আছে এগুলো অনেকে না বুঝতে পারেন। এখন আমি পরবর্তীতে যদি অন্য অন্য নতুন চ্যানেলের ইউটিউব যে ইনকামগুলি আছে, ওই ইনকামগুলি যখন আমি অ্যাড করব তখন সব সিস্টেমই আমার এখন জানা। আমি যখন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করব তার আগে ট্যাক্স সার্টিফিকেট শো করতে হয়। আমি যখন ট্যাক্স সার্টিফিকেট শো করলাম, সাথে সাথেই ইউটিউবের একটি অপশন চলে আসলো যে আমার এখানে টাকা ট্রান্সফার হয়ে গেল। একটা চেকের অপশন চালু হয়ে আমার অ্যাডসেন্স থেকে ওই ডলারগুলি কেটে নিয়ে এমন একটা মেসেজ চলে আসলো। আমি বলে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা যারা মানে বুঝতেছেন না তারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। আমি যেহেতু সার্ভিসিং কাজ নিয়ে ব্যস্ত থাকি, আমার এখানে কি মেসেজ আসলো না আসলো এগুলো আমি আপনাদেরকে দেখাতে পারছি না। আমি আমার কাজ নিয়েই সবসময় ব্যস্ত থাকি। অথবা ওখানে অপশন অ্যাডসেন্সের মধ্যে এমন একটা অপশন চলে আসলো যে ডলারগুলি এখান থেকে ট্রান্সফার হয়ে গেল। পরবর্তীতে ডিসেম্বরের চোদ্দো তারিখের ঘটনা, আমি যে তারিখে ট্যাক্স সার্টিফিকেট শো করছিলাম, পরবর্তীতে এই চেকটা আমি পাইছি কয় কয় মাস পরে রিমন?
দুই মাস।
দুই মাস, দুই মাস বা আড়াই মাস বা দেড় থেকে আড়াই মাসের ভিতরে আমি এই চেকটা আমার হাতে পাইছি। এখন আমার কাছে কেন চেক চলে আসলো আর আমি ট্যাক্স সার্টিফিকেট শো করার পর আমার কেন এই চেক চলে আসলো, আমার অজান্তেই মানে চেক সিস্টেম মানে চেকের যে পেমেন্ট আছে ওই অপশনগুলো চালু ছিল, এগুলো আমি প্রথমে বুঝতে পারি নাই। পরবর্তীতে যখন আমি এগুলো নিয়ে ঘাটাঘাটি করলাম তখন আমি বুঝতে পারলাম যে ওই অপশনটা চালু ছিল বা আমি নিজে নিজেই আমার অজান্তে সেট আপ করে রেখেছি।
যার কারণে ট্যাক্স সার্টিফিকেট শো করার সাথে সাথেই ওই অপশনে কার্যকর শুরু হয়ে গেছে। এখন আমি এই চেকটা হাতে পাইছি, এটা আমি কিভাবে এটা ভাঙাই এই বিষয়ে ভিডিও থাকবে। আমি ভাঙাইতে পারলেও ভিডিও থাকবে, না পারলেও ভিডিও থাকবে। এই বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তীতে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।